আসসালামু আলাইকুম। আপনারা যারা বাসাবাড়ি কিংবা অফিসের জন্য অনেকদিন যাবত চাচ্ছিলেন যে টেন্ডার রাউটার পারচেস করবেন, আপনাদের জন্যই আজকের এই ভিডিওটি। আজকে আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন এইখানে টেন্ডার কিন্তু হিউজ পরিমাণ রাউটারের স্টক থাকছে। আপনারা যদি এই বক্সগুলো দেখেন, এই বক্সেও কিন্তু অনেকগুলো করে টেন্ডার রাউটার অ্যাভেলেবেল থাকছে। আমাদের কাছে কিন্তু একটা দুইটা না, আমাদের কাছে হাজার হাজার আপনারা টেন্ডার রাউটার পেয়ে যাবেন। আপনারা যারা আসলে চাচ্ছিলেন যে অফিসিয়াল একটি রাউটার নিতে, টেন্ডার রাউটার, আপনারা চাইলে কিন্তু আমাদের শোরুমটি ভিজিট করে নিয়ে নিতে পারেন, অথবা চাইলে আমাদের ফেসবুক অ্যান্ড হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে পুরো বাংলাদেশ থেকেই ঘরে বসে অর্ডার করে নিয়ে নিতে পারেন। তো ভিউয়ার্স, আপনাদের মধ্যে অনেকেই চাচ্ছিলেন যে টেন্ডার রাউটার পারচেস করবেন, Tenda F3, Tenda F6, Tenda AC5, Tenda AC10, Tenda TX2 Pro, Tenda TX9 Pro, Tenda AC21, Tenda AC23, সকলের জন্যই কিন্তু আমাদের কাছে রাউটারগুলো রয়েছে। তো আপনাদের মধ্যে অনেকে আমাদের কাছে বারবার কোশ্চেন করেন যে ভাই টেন্ডা AC23 রাউটারটা কবে আসবে? আসলে রাউটারটা কবে আসবে এটা আমরা এখন পর্যন্ত বলতে পারতেছি না, কেননা এই রাউটারটা মার্কেটে আসা বন্ধ হয়েছে 9 মাস 1 বছর হয়ে যাচ্ছে, কিন্তু এখনও কিন্তু মার্কেটে আসে নাই। আবার কোম্পানি থেকেও আমাদের কাছে কোনো নোটিশ আসে নাই, এর জন্য আমরা বলতে পারতেছি না যে আসলে টেন্ডা AC23 রাউটারটা কবে আসবে। আপনারা যারা টেন্ডা AC23 রাউটারটি নিতে চাচ্ছিলেন, আপনাদের জন্য আসলে সমবেদনা ছাড়া আর কিছুই নেই। আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে টেন্ডা AC21 রাউটারটিও নিয়ে নিতে পারেন, অথবা চাইলে টেন্ডা AC10 এই রাউটারটিও চয়েসে রাখতে পারেন। এছাড়া আমাদের কাছে TX2 Pro, TX9 Pro এগুলো অ্যাভেলেবেল থাকছে। আপনারা চাইলে টেন্ডার AC23-এর জায়গায় এই রাউটারগুলো চয়েসে রাখতে পারেন। আপনারা জাস্ট এইখানে সবগুলো ফিচার্সই কিন্তু আপনারা পেয়ে যাবেন, জাস্ট হচ্ছে ওয়াইফাই কভারেজটা একটু কম পাবেন, এটাই আর কি। তো এটাই ছিল টেন্ডা AC23-র আপডেট। তো এখন আমি আপনাদেরকে টেন্ডার এই রাউটারগুলোর একটু ফিচার্সগুলো বলবো এবং বর্তমান প্রাইসটা তুলে ধরবো। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে প্রথমে যে রাউটারটি দেখাবো এটা হচ্ছে টেন্ডা F3 মডেলের একটি রাউটার। দেখতেই পাচ্ছেন তিনটি অ্যান্টেনাস থাকছে, আর এই রাউটারের তিনটি অ্যান্টেনাসই কিন্তু 5 dBi করে। এই রাউটারটি লো বাজেটের মধ্যে খুবই ভালো হবে, কেননা আপনারা 1200-1300 টাকার রাউটারে QoS support পেয়ে যাচ্ছেন, এছাড়া আরও অ্যাডভান্স অনেকগুলো ফিচার্স কিন্তু পেয়ে যাবেন। আপনারা যদি দেখেন এটা 300 Mbps এর একটি রাউটার, চাইলে কিন্তু ওয়্যারলেসলি এই রাউটারটিকে আপনারা সেট আপ করে ইউজ করতে পারবেন, রাউটার হিসেবে ইউজ করতে পারবেন, রিপিটার হিসেবে ইউজ করতে পারবেন, রেঞ্জ এক্সটেন্ডার হিসেবে ইউজ করতে পারবেন। আর আপনারা টেন্ডার রাউটার অফিসিয়াল না আনঅফিসিয়াল এটা কিভাবে চিনবেন?
তো আজকে আমি আপনাদেরকে দেখাই দিব আসলে আপনার অফিসিয়াল প্রোডাক্ট কীভাবে চিনবেন। আপনারা যদি একটু কাছে এসে দেখেন যে এটা টেন্ডা F3, এইখানে একটি স্টিকার দেওয়া থাকছে, এটা হচ্ছে অথরাইজেশনের স্টিকার, এটা হচ্ছে সাউথ বাংলার স্টিকার। এই স্টিকারটি যদি আপনাদের রাউটারের বক্সে দেওয়া থাকে তাহলেই বুঝবেন যে এটা একটা অফিসিয়াল প্রোডাক্ট। তো আপনারা অফিসিয়াল প্রোডাক্টের সাথে কিন্তু 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন। আর যদি এই স্টিকারটা আপনাদের রাউটারের গায়ে দেওয়া না থাকে তাহলে বুঝবেন ওইটা একটা আনঅফিসিয়াল প্রোডাক্ট, আর আনঅফিসিয়াল প্রোডাক্টের সাথে কিন্তু আপনারা কোনো ওয়ারেন্টি পাচ্ছেন না। তো আপনারা যখন রাউটার কিনবেন অবশ্যই চেষ্টা করবেন একটি অফিসিয়াল রাউটার কেনার, কেননা এটা ওয়ারেন্টি থাকে, কেননা রাউটারের সমস্যা হইতেই পারে এনি টাইম। আপনাদের ওয়ারেন্টি থাকলে আসলে আপনারা ওয়ারেন্টি ক্লেমটা করতে পারবেন। তো ভিউয়ার্স, টেন্ডা F3 এই রাউটারটি আপনারা বর্তমানে 1200 থেকে 1300 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এই রাউটারটিতে পোর্টসে আপনারা একটি ওয়ান পোর্ট অ্যান্ড তিনটে ল্যান্ড পোর্ট পেয়ে যাচ্ছেন। পরবর্তীতে আমি আপনাদেরকে বেশ জনপ্রিয় একটি রাউটার দেখাবো, এটা হচ্ছে টেন্ডা F6 মডেলের একটি রাউটার, 300 Mbps এর একটি রাউটার। এই রাউটারটিতে 4টি অ্যান্টেনা থাকছে 5 dBi করে। এই রাউটারটিতে আপনারা QoS পেয়ে যাচ্ছেন, উইপ সাপোর্ট থাকছে, ইজিলি সেট আপ করে ফেলতে পারবেন। আর যদি পোর্টসে দেখেন, এইখানে আপনারা একটি ওয়ান পোর্ট অ্যান্ড তিনটি ল্যান্ড পোর্ট পেয়ে যাচ্ছেন। আর যদি দেখেন এই রাউটারটিতে থাকছে ওয়াল কিলারের সাপোর্ট। ওয়াল কিলার এই রাউটারটিতে এই ফিচার্সটা থাকার ফলে কিন্তু আপনারা অনেকটা সুবিধা পেয়ে যাবেন। আপনাদের অনেকেরই বাসায় একটা সমস্যা দেখা যায় যে আপনাদের রাউটারটি আছে এই রুমে, আরেক রুমে গেলে রাউটারের নেটওয়ার্কটা পাওয়া যায় না, কিন্তু টেন্ডার এই রাউটারটিতে ওয়াল কিলার থাকায় আপনারা দুইটা রাউটার যদি এই রুমেও থাকে, পাশের রুমেও কিন্তু আপনারা খুবই ভালো ইন্টারনেট পাবেন। এক কথায় ওয়াল ভেদ করে আপনাদেরকে নেটওয়ার্ক পৌঁছায় দিবে। এটা টেন্ডা F6-এ, টেন্ডা AC5-এ, টেন্ডা AC10-এ কিন্তু অ্যাভেলেবেল থাকছে। আর এই রাউটারের সব থেকে বড় যেই ফিচার্সটা হলো, ওটা হলো এই রাউটারটিতে আপনারা আপ টু 2000 স্কোয়ার ফিট পেয়ে যাচ্ছেন। আর এই রাউটারটি কিন্তু আপনারা আপ টু 10 জন ইউজার ইউজ করতে পারবেন। 2000 স্কোয়ার ফিট, তাও আবার এই বাজেটে। টেন্ডা F6 এই রাউটারটি আপনারা বর্তমানে 1400 থেকে 1500 টাকার আশেপাশে পেয়ে যাবেন। আর 2000 স্কোয়ার ফিট থাকায় ওয়াইফাই কাভারেজটা অনেক বেশি থাকবে। আপনারা এটার সাথে 10টা ইউজার ইউজ করতে পারবেন। চাইলে স্মার্ট টিভি, আপনাদের ল্যাপটপ, কম্পিউটার সবগুলো ইউজ করতে পারবেন স্মুথলি। এখন আমি আপনাদেরকে দেখাবো টেন্ডা AC5 মডেলের একটি রাউটার। আপনারা যদি দেখেন টেন্ডা AC5 এই রাউটারটিও কিন্তু বেশ জনপ্রিয়। 2000 টাকা বাজেটে এই রাউটারটি কিন্তু অনেকগুলো ফিচার্স অফার করছে। দেখতে পাচ্ছেন 4টি অ্যান্টেনা থাকছে 5 dBi করে। রাউটারটি এসি 1200 Mbps এর ডুয়াল ব্যান্ডের একটি রাউটার। 1200 Mbps দুইটি ফ্রিকোয়েন্সি পাচ্ছেন, 2.4 gigahertz, 5 gigahertz। 2.4 gigahertz speed পেয়ে যাবেন 300 Mbps and 5 gigahertz speed পেয়ে যাবেন 867 Mbps। আর যদি ফিচার্সগুলো দেখেন, 6 dBi antenna থাকছে, অ্যাপ দিয়ে ইজিলি সেট আপ করে ফেলতে পারবেন, IPv6 support থাকছে। আর যদি রাউটারটির ব্যাক সাইডে দেখেন, এটাতেও আপনারা ওয়াল কালার সাপোর্ট পেয়ে যাচ্ছেন। এইখানে কিন্তু আপনারা অ্যাডভান্স প্যানেল কন্ট্রোল পেয়ে যাচ্ছেন, যেখানে black list, white list support থাকছে। আর পোর্টে আপনারা একটি এইখানে ওয়ান পোর্ট অ্যান্ড তিনটি গিগাবিট ল্যান্ড পোর্ট পেয়ে যাচ্ছেন। এই রাউটারটিতে ওয়াইফাই কভারেজ পেয়ে যাবেন আপনারা আপ টু 2000 স্কোয়ার ফিট। আর এই রাউটারটি কিন্তু আপনারা আপ টু 25 জন ইউজার ইউজ করতে পারবেন।
যারা 2000 টাকা বাজেটে একটি ভালো মানের রাউটার চাচ্ছেন তারা কিন্তু এই রাউটারটি চয়েসে রাখতে পারেন। টেন্ডা AC5 এই রাউটারটি বর্তমানে আপনারা 1900 থেকে 2000 টাকার আশেপাশে কিন্তু পেয়ে যাচ্ছেন। এখন আমি আপনাদেরকে জাস্ট একটু দেখাবো, এটা হচ্ছে টেন্ডা TX9 Pro। এটা হচ্ছে ওয়াইফাই 6 সাপোর্টেড একটি রাউটার। এটা AX3000 dual band gigabit WiFi 6 router. আপনাদের মধ্যে অনেকে রয়েছেন আমাদের কাছ থেকে ওয়াইফাই 6 রাউটার চাচ্ছিলেন, আমাদের কাছে কিন্তু আপনারা টেন্ডা অ্যান্ড টিপি লিঙ্কে সব ধরনেরই কিন্তু ওয়াইফাই 6 সাপোর্টেড রাউটারগুলো কিন্তু পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের রাউটারের বেশ কিছু কালেকশন। আর যদি আপনারা টেন্ডার অনু চান, অনেকে আমাদের কাছ থেকে টেন্ডার অনু খুঁজতেছিলেন, আমাদের কাছে কিন্তু টেন্ডার এক্সপন অনু কিন্তু অ্যাভেলেবেল থাকছে। আপনারা যদি দেখেন, এটা হচ্ছে টেন্ডার এক্সপন অনু। এই অনুটা কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে ভিউয়ার্স। এটার মূল্য থাকছে শুধুমাত্র 1300 টাকা। তো ভিউয়ার্স, এই ছিল আজকে আমাদের কালেকশনগুলো। তো আপনারা যারা টেন্ডা AC21 চাচ্ছিলেন বা টেন্ডা TX2 Pro, সেগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল থাকছে। আপনারা বেশি দেরি না করে আমাদের ফেসবুক অ্যান্ড হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ঘরে বসে অনলাইনে অর্ডার করে ফেলুন। তো ভিউয়ার্স, এতক্ষণ ভিডিওটিতে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে কি নিয়ে ভিডিও দেখতে যাচ্ছেন আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স, চলে এসেছি ভিডিও একদম শেষ পর্যায়ে। দেখা হবে অন্য কোনো IT related ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।